Hello, good morning everyone, welcome back to my channel Life of a Wife. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, আমাদের গাছে অনেকগুলি জবা ফুল ফুটেছে। তো যাই হোক, আমি সকালবেলা উঠে বাসি কাজকর্ম সব কিছু সেরে নিয়েছি। সেরে আমি এখন এসেছি আমাদের নতুন বাড়িতে। তো ভাবলাম যে যখন সকাল সকাল কাজকর্ম সব কিছু শেষ হয়ে গেছে, তো বরের সঙ্গে একটু যাই, গিয়ে দেখে আসি কতটুকু কাজ হলো না হলো, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করব আজকে আমাদের বাড়ির কতটুকু কাজ হলো। তো দেখো, এখানে সব কিছুই কিন্তু একদম ছড়িয়ে ছিটিয়ে আছে এখন। তো দেখতেই পাচ্ছ তোমরা, অনেক কাজ কিন্তু এখনো বাকি রয়েছে। তো যাই হোক, এখন জোর কদমে কাজ চলছে, যেহেতু আমাদের ঘর সংসার ডেট চলেই এসেছে প্রায়, আর 10-11 দিনের মতো আছে সময়। তো এখন সব মানে একসঙ্গে তাড়াহুড়ো করে কাজ করছে আর কি। এখানে উপরের যে রুমগুলি আছে, মানে ওই রুমগুলির মধ্যে কিছুটা টাইলস লাগানো হয়ে গেছে, আর কিছুটা এখনো বাকি আছে। তো এটা হলো একদম মানে সামনের জায়গাটা উপরের। তো এখানে ঠাকুর বসানো হবে। তো ঠাকুরের রুমটাও এখনো কাজ এখনো ভালো করে কমপ্লিট হয়নি, বাকি আছে কিছু। আর উপরের দিকে মোটামুটি কাজ হয়ে গেছে, আর বাকিগুলো তারা এই কয়েকদিনের মধ্যে কমপ্লিট করে নেবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। এসে আমি সঙ্গে সঙ্গে ডাল সিটি দিয়ে নিলাম, দিয়ে এখন ডালটা আগে রান্না করে নিয়েছি। আর ওইদিকে আমি বসিয়েছি কারকুল সেদ্ধ করতে, কারণ কারকুলের পুর করব। তো আজকে ছিল আমাদের নিরামিষ মঙ্গলবার, তার জন্য নিরামিষ রান্নাবান্না হলো আজকে ডাল, কারকুলের পুর, আর করেছিলাম বাঁধাকপির ঘন্ট। তো আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকে রান্নাবান্না দিয়ে কেমন লাগলো এটাও কমেন্ট করে জানাবে। তো যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলছে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থেকো। টাটা, বাই। আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হচ্ছে।